এই তোমরা এখানে দেখতে পাচ্ছ তো এই সিস্টেম থাকবে, যেহেতু এটা ফটোস্টেট সেক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে না। তো আমি এখানে তোমাদের দেখাই, এই যে এভাবে কিন্তু তোমাদের ছিঁড়তে হবে, তোমাদের নিজেরই ছিঁড়তে হবে, তোমাদের যদি সমস্যা হয়।
তো তোমাদের এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের সাজেশন সহ একই সঙ্গে এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের সকল আপডেট এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
আর তোমরা যারা এই ভিডিওটি দেখতেছো বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে করে অন্যান্য শিক্ষার্থীরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখে এসএসসি পঁচিশ পরীক্ষা এবং দাখিল পরীক্ষার জন্য omr sheetগুলো সঠিকভাবে পূরণ করতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা, তো সামনে তোমাদের বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিচ্ছ, এসএসসি এবং দাখিল পরীক্ষা, তোমাদের দশই এপ্রিল থেকে কিন্তু এসএসসি এবং দাখিল পরীক্ষা শুরু হচ্ছে। তো এসএসসি পরীক্ষায় বিশেষ করে তোমাদের বোর্ড খাতার উপরে যে omr sheetটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, একই সঙ্গে নিচে তোমরা এমসিকিউ omr sheetটা দেখতে পাচ্ছ। তো ইউটিউব ফেসবুকের মধ্যে একটা ফেক omr sheet ছড়িয়ে পড়েছে, যেটা যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের টোটাল ছয়টি রেজিস্ট্রেশন নাম্বার দেখাচ্ছে। আসলে কিন্তু তোমাদের বোর্ড পরীক্ষার রোল নাম্বার হবে ছয়টি এবং রেজিস্ট্রেশন নাম্বার হবে তোমাদের দশটি। এটা হচ্ছে সঠিক এমসিকিউ omr sheet. এইরকম এমসিকিউ omr sheet কিন্তু তোমরা বোর্ড পরীক্ষায় পাবে। আর যেখানে তোমরা দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন নাম্বার ছয়টা রয়েছে, সেটা কিন্তু সম্পূর্ণ ফেক, সেটা কিন্তু অরিজিনাল নয়, এটা হচ্ছে অরিজিনাল। আর এটা হচ্ছে তোমাদের বোর্ড খাতার উপরের অরিজিনাল omr sheet. তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমরা টোটালি বিষয়গুলো বুঝতে পারবে। এবং এই যে এখানে যে তোমরা একটু লক্ষ্য করো, তো যেহেতু তোমরা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, সেক্ষেত্রে তোমরা রোল নাম্বারটা কিভাবে সঠিকভাবে লিখবে এবং কিভাবে সঠিকভাবে পূরণ করবে, একই সঙ্গে রেজিস্ট্রেশন নাম্বারটা তোমরা কিভাবে সঠিকভাবে লিখবে এবং সঠিকভাবে পূরণ করবে, এমসিকিউ এবং বোর্ড খাতা টোটালি এই ভিডিওর মাধ্যমে পরিষ্কার করে দেবো, যাতে করে এই একটি ভিডিও দেখলে তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না। তো অবশ্যই তোমার সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবে। তো ইতিপূর্বে কিন্তু আমি একটা ভিডিও আপলোড করেছিলাম এই বিষয়টা নিয়ে, অনেকে প্রশ্ন করছে বা যদি আপনি আরেকটু পরিষ্কারভাবে বুঝিয়ে দেন সেক্ষেত্রে আমাদের বুঝতে ভালো হয়। কারণ বলে রাখি, কোন একটা সাবজেক্টের ক্ষেত্রে রোল নাম্বার, রেজিস্ট্রেশন, বিষয় কোড, সেট কোড এগুলো যদি তোমরা ভুল হয় সেক্ষেত্রে ওই সাবজেক্টে কিন্তু তোমরা ফেল। তো ভিডিওটি তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। তো ফার্স্ট অফ অল তোমাদের যে কাজটি করতে হবে, এই যেখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো জেএসসি এবং এসএসসি রয়েছে, তোমাদের কি করতে হবে, সুন্দরভাবে এসএসসির উপর একটা টিক চিহ্ন দিতে হবে। এভাবে তোমরা সুন্দরভাবে এক একটানে টিক চিহ্ন দিয়ে দিবে। এরপর যেহেতু তোমরা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দেবে, সেক্ষেত্রে এটা এখানে দুই করে দিবে এবং এখানে পাঁচ করে দিবে। সংখ্যা যদি ইংরেজিতে দেওয়া থাকে সেক্ষেত্রে ইংরেজিতে ফাইভ করে দিবে, তাহলে কিন্তু হয়ে যাবে। আর বিশেষ করে এই যে এটা হচ্ছে ক্রমিক নম্বর, এই ক্রমিক নম্বরটা কিন্তু শিক্ষকরা তোমাদের কাছ থেকে এসে কিন্তু লিখে নেবে, লিখে নিয়ে যাবে, কারণ এটা ছাড়া তোমার বোর্ড খাতার সিরিয়াল নম্বরটা কিন্তু তারা খুঁজে পাবে না। আর এটা হচ্ছে লিথো কোড, এই যে লিথো কোডটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই লিথো কোডের সঙ্গে কিন্তু এই নিচেরটা কিন্তু সঠিক মিল রয়েছে। দেখো এখানে দুইটা শূন্য, এখানে একটা, এখানে একটা, এখানে কিন্তু এটার সঙ্গে তোমার এই খাতা, যেহেতু এই যে আমি যে তোমাদের একটু দেখাই, এই যে এখান থেকে এখান থেকে এই পর্যন্ত, এবং এই যে দেখতে পাচ্ছ আমি তোমাদের পরিষ্কার করে দিই, এখান থেকে দেখতে পাচ্ছ এখান থেকে শিক্ষকের এটা ছিঁড়ে দিবে, মানে এখান থেকে ছিঁড়ে নিয়ে নেবে। এবং এটা কিন্তু তোমাদের বোর্ড খাতার সঙ্গে, এই যে নিচে যদি তোমরা একটু লক্ষ্য করো, এই যে নিচে দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমাদের বোর্ড খাতার সঙ্গে থাকবে। আর এতটুকু যেটা তোমরা পূরণ করবে এটা কিন্তু শিক্ষকেরা কেটে নিবে, ছিঁড়ে নিবে। তো এখন বিষয়টা হচ্ছে যে প্রথমে তোমরা কি বা তো প্রথমে তোমরা কি করবে, এখানে এসএসসির উপর একটা টিক চিহ্ন দিবে এবং দু হাজার পঁচিশটা করে দিবে। এরপর এই যে পরীক্ষা, এখানে তোমরা দেখতে পাচ্ছ জেএসসি এসএসসি, এখানে সুন্দরভাবে বৃত্তটা ভরাট করে দেবে, সম্পূর্ণ বৃত্তটা যেন ভরাট হয় সেটা তোমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। বৃত্ত ভরাট করা হয়ে গেল। এরপর তোমাদের কি করতে হবে, এই যে তোমরা দেখতে পাচ্ছ রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার, এই দুটো এখন তোমাদের সঠিকভাবে পূরণ করতে হবে। তো এখানে যে তোমরা একটু লক্ষ্য করো, আমি তোমাদের বলে রাখি, তোমরা যখন রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবে তখন তোমরা ডান সাইড দিয়ে লিখবা, আর যখন বৃত্ত ভরাট করবে তখন তোমরা বাঁ দিক দিয়ে বৃত্ত ভরাট করবে, তাহলে কিন্তু তোমাদের কোনো ভুল হবে না। তো এখানে যদি তোমরা একটু দেখো, তোমাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডের মধ্যে থাকবে। তোমাদের রোল নাম্বার হবে ছয় সংখ্যার এবং তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার হবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার হবে দশ সংখ্যার। কখনো কিন্তু তোমাদের এই সংখ্যাগুলো কমবে না, সকল বোর্ডেরই ছয় সংখ্যার হবে রোল নাম্বার এবং দশ সংখ্যার হবে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার। তোমাদের অ্যাডমিট কার্ডের মধ্যে কিন্তু দেয়া থাকবে এবং বিষয় কোডও দেয়া থাকবে। তো আমি এখানে বোঝানোর ক্ষেত্রে তোমাদের বোঝানোর ক্ষেত্রে আমি one two three four five zero ধরেছি এবং ওয়ান টু থেকে ধরছি। তো প্রথমত আমি এখানে রোল নাম্বারগুলো সুন্দরভাবে লিখে নেব ডান সাইড থেকে। এখানে দেখো আমি তোমাদের দেখাচ্ছি one two three four five zero, এভাবে কিন্তু আমি রোল নাম্বারটা সঠিকভাবে পুনঃ লিখলাম। এরপর আমি রেজিস্ট্রেশন নাম্বারটাও লিখে নেব one two three four five. এখন ফাইভের পর যেহেতু আমার রোল নাম্বার এখানে সিক্স রয়েছে, ভুলবশত এখানে আমার সেভেন হয়ে গেল। সেভেন হয়ে গেল মানে আমার এখানে সংখ্যাটা লিখতে ভুল হয়ে গিয়েছে। সেক্ষেত্রে তোমরা কি করবে, এই যে ফাইভের পর যেহেতু আমার এখানে সিক্স রয়েছে, আমি ভুলবশত এখানে সেভেন দিয়েছি, সেক্ষেত্রে আমি কি করব, এটা সুন্দরভাবে এভাবে গাঢ় করে সিক্স করে দেবো, এভাবে গাঢ় করে সিক্স করে দেবো। এরপরে আমি এখানে সেভেন এইট নাইন জিরো এভাবে আমি সুন্দরভাবে রেজিস্ট্রেশন নাম্বারটা লিখলাম। এখন দেখা গেল যে কোনো একটা সংখ্যা এখানে লিখতে ভুল হয়েছে, তোমরা কখনোই, আমি তোমাদের বারবার বলি, কখনোই তোমরা এভাবে ক্রস চিহ্ন দেবে না। ক্রস চিহ্ন দিলে কিন্তু খাতা বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তোমরা সুন্দরভাবে এভাবে গাঢ় করে লিখে দেবে যাতে করে শিক্ষকরা বুঝতে পারে। আর তোমাদের মধ্যে যদি কোনো কনফিউশন থেকে থাকে সেক্ষেত্রে তোমরা কি করবে, গার্ড স্যারকে ডাক দিবে, গার্ড স্যার সেটা কিন্তু সমাধান করে দিবে। তো আমি এটা এখন সাইডে রাখলাম। তো বিষয়টা হচ্ছে যে এখানে তোমরা দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বারটা আমার ডান সাইডে লেখা হয়ে গেল। আমি এখন বাঁ সাইড থেকে সুন্দরভাবে পূরণ করব। এখানে জিরো রয়েছে, আমি সুন্দরভাবে এখানে জিরোটা দিয়ে দেবো। এই যে এখানে আমি জিরো দিয়ে দিলাম। এখানে নাইন রয়েছে, আমি এখানে নাইনটা দিয়ে দিলাম।
এবং এখানে এইট রয়েছে, আমি এইটের উপর সুন্দরভাবে একটা ফোঁটা দিয়ে আমি এখানে সুন্দরভাবে বৃত্তটা ভরাট করে দিলাম। এখন দেখা গেল যে সেভেন, এই সেভেনের জায়গায় তোমার ভুলবশত সিক্স হয়ে গেছে, এভাবে সিক্স তোমরা বৃত্তটা ভরাট করে দিয়েছো। সেক্ষেত্রে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কি করবে, এটা কিন্তু এভাবে ক্রস চিহ্ন দিয়ে দিবে। তোমরা কিন্তু কখনোই তোমাদের এমসিকিউ ওএমআর শিট হোক, বোর্ড খাতার ওএমআর শিট হোক, তোমরা কিন্তু ক্রস চিহ্ন দেবে না। তোমরা যেটা ভুল হয়েছে ভুল থাকবে, তোমরা সঠিকটা সুন্দরভাবে এখানে পূরণ করে দেবে। এই যে এখানে আমি কিন্তু পূরণ করে দিলাম এবং এখানে সিক্স রয়েছে, আমি সিক্সটা এভাবে ধরে এখানে সুন্দরভাবে বৃত্তটা ভরাট করে দিলাম। ফাইভ রয়েছে, ফাইভটা আমি এখানে সুন্দরভাবে বৃত্তটা ভরাট করে দিলাম। ফোর রয়েছে, এই যেখানে ফোরটা পূরণ করে দিলাম। এখানে থ্রি রয়েছে, থ্রিটা আমি এখানে সুন্দরভাবে পূরণ করে দিলাম। টু, এখানে আমি সুন্দরভাবে বৃত্তটা ভরাট করে দিলাম। ওয়ান রয়েছে, ওয়ানটা আমি এখানে সুন্দরভাবে বৃত্তটা ভরাট করে দিলাম। তাহলে এখান থেকে তোমরা কি বুঝলে, সেটা হচ্ছে যে যদি তোমাদের কোনো সংখ্যা লিখতে ভুল হয় সেক্ষেত্রে কখনোই এভাবে ক্রস চিহ্ন দেওয়া যাবে না। তোমরা সংখ্যাটা কি করবে, একটু গাঢ় করে এখানে সঠিকটা দিবা। আর বৃত্ত ভরাট করতে যদি ডবল বৃত্ত ভরাট হয়ে যায় সেক্ষেত্রে এভাবে কখনো ক্রস চিহ্ন দেবে না, সঠিকটা এবং ভুলটা দুটোই পূরণ থাকবে। এরপর রোল নাম্বার ক্ষেত্রে জিরো রয়েছে, আমি এখানে জিরোটা সুন্দরভাবে এখানে পূরণ করে দিলাম। এরপর ফাইভ রয়েছে, ফাইভটা আমি এখানে সুন্দরভাবে বৃত্তটা ভরাট করে দিলাম। এবং ফোর রয়েছে, ফোরটা আমি এখানে সুন্দরভাবে বৃত্তটা ভরাট করে দিলাম। এবং থ্রি রয়েছে, থ্রিটা আমি এখানে সুন্দরভাবে বৃত্তটা ভরাট করে দিলাম। টুটা আমি এখানে সুন্দরভাবে বৃত্তটা ভরাট করে দিলাম। ওয়ানও আমি এখানে সুন্দরভাবে বৃত্তটা ভরাট করে দিলাম। তাহলে আমার কি হলো, রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার সঠিকভাবে পূরণ করা হয়ে গেল। এরপর রয়েছে বিষয় কোড। এখন বিষয় কোড হচ্ছে একশো সাত। তোমার মনে করে আজকে বোঝানোর ক্ষেত্রে বলি একশো সাত এখানে তোমরা লিখলাম। এই সাত রয়েছে, সাতটা খুঁজে বের করে এখানে সুন্দরভাবে পূরণ করে দিলে। জিরো রয়েছে, জিরোটা তোমরা এখানে সুন্দরভাবে বৃত্তটা ভরাট করে দিলে। ওয়ান রয়েছে, ওয়ানটা তোমরা এখানে সুন্দরভাবে বৃত্তটা ভরাট করে দিলে, হয়ে গেল। এখন দেখা গেল যে তুমি অতিরিক্ত উত্তরপত্র নিয়ে এসো তিনটা, তুমি কিন্তু এটা আগে পূরণ করবে না, এটা কিন্তু আগে পূরণ করবে না। যখন তোমার খাতা জমা নিবে বা যখন তুমি খাতাটা সম্পূর্ণ রিভাইজ দিবে তখন তোমরা এটা পূরণ করবে। দেখা গেল যে তুমি পাঁচটা বা ছয়টা বা তিনটা বা দুইটা, আমি ধরলাম যে তুমি তিনটা অতিরিক্ত শিট নিয়ে এসো, সেক্ষেত্রে যে এখানে জিরো দিবা সামনে, এরপর এখানে থ্রি দিবা, এখানে জিরোটা তোমরা পূরণ করে দিলে, এরপর এখানে থ্রি, তিনটা যেহেতু নিয়েছো তিনটা তোমরা এখানে পূরণ করে দিলে। তোমরা যদি আগে পূরণ করে দাও সেক্ষেত্রে কিন্তু বৃত্ত ভরাট করার ক্ষেত্রে কিন্তু তোমরা বিপদে পড়ে যাবে। এই জন্য তোমরা কয়টা ওএমআর শিট নিতে পারতেছো বা কয়টা অতিরিক্ত শিট নিতে পারতেছো, তোমরা কয়টা অতিরিক্ত শিট নিচ্ছ সেটা কিন্তু পরে গিয়ে হিসাব করে দেখলে যে তুমি তিনটা নিলে জিরোতে থ্রি, এভাবে তোমার বৃত্তটা ভরাট করে। আগে কিন্তু বৃত্ত ভরাট করা যাবে না, কারণ দেখা গেল যে তুমি দুইটা শিট নিলে পরবর্তীতে তোমার আর একটা শিট প্রয়োজন, তখন কিন্তু তুমি মুশকিলের মধ্যে পড়ে যাবে। এই জন্য তোমরা সর্বশেষে গিয়ে অবশ্যই মনে করে তোমাদের কিন্তু অতিরিক্ত উত্তরপত্রের সঙ্গে কিন্তু ভরাট করতে হবে। তো এভাবে কিন্তু এই বোর্ড খাতার ওএমআর শিটটা সঠিকভাবে পূরণ করতে হবে। আর এখানে কক্ষ পরিদর্শকের স্বাক্ষর দিবে আর এখানে তারিখটা দিবে, হয়ে গেল। এভাবে কিন্তু তোমাদের বোর্ড খাতার ওএমআর শিটটা কিন্তু পূরণ করতে হবে। এরপর শিক্ষকরা কি করবে, এই যে এখানে আমি যে দাগটা প্রথমে দিলাম, এই দাগটা এই যে এখান থেকে আমি তোমাদের একটু পরিষ্কার করে দেই।
যেহেতু এটা ফটো স্টেট সেক্ষেত্রে আমি এখানে তোমাদের দেখাচ্ছি, জাস্ট আমি তোমাদের একটু বোঝানোর ক্ষেত্রে দেখাই। এই যে আমি এটা একটু ভাঁজ করে নিই, একটু সুন্দরভাবে ভাঁজ করে নিই। আমি জাস্ট তোমাদের বোঝানোর সরাসরি দেখাচ্ছি তোমাদের এই বোর্ড খাতার সঙ্গে কি কি হবে। তো এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বোর্ড খাতার যখন শিক্ষকরা যখন বোর্ড খাতা জমা নেবে তার কিছুক্ষণ পূর্বে তোমাদের এই বোর্ড খাতার উপরে যে ওএমআর শিটটা রয়েছে এই যে এখান থেকে তোমাদের ছিঁড়তে হবে। এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কালো কালি দ্বারা এখানে দাগ দিয়েছি, এই বরাবর তোমাদের কিন্তু ছেঁড়ার সিস্টেম থাকবে। যেহেতু এটা ফটোস্টেট সেক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে না, তো আমি এখানে তোমাদের দেখাই, এই যে এইভাবে কিন্তু তোমাদের ছিঁড়তে হবে, তোমাদের নিজেরই ছিঁড়তে হবে। তোমাদের যদি সমস্যা হয় সেক্ষেত্রে শিক্ষকদেরকে বলবে, শিক্ষক কিন্তু সুন্দরভাবে এখানে ছিঁড়ে দেবে। এই যে আমি এখান থেকে সরাসরি ছিঁড়তেছি, এই এখান থেকে এবং নিচের এই পর্যন্ত সুন্দরভাবে তোমাদের আর দাগ থাকবে, এভাবে তোমরা সুন্দরভাবে দিবা। দেওয়ার পর সরাসরি আমি তোমাদের দেখাচ্ছি, এরপর তোমাদের এইভাবে এই দিক থেকে কিন্তু তোমাদের এখন ছিঁড়তে হবে। এই যে আমি এখানে ছিঁড়তেছি, জাস্ট তোমাদের দেখানোর জন্য আমি এটা ছিঁড়তেছি সরাসরি। তোমাদের বোর্ড খাতা কিন্তু ঠিক এভাবে ছিঁড়তে হবে। এই যে আমি এখানে ছিঁড়ে দিলাম, এই তোমরা এখানে দেখতে পাচ্ছ তো, এই এই যে আমি এখানে ছিঁড়ে দিলাম। এইটা এইটা কিন্তু শিক্ষকেরা এখন জমা নেবে বা এইটা কিন্তু শিক্ষকেরা নিয়ে চলে যাবে। আর এটা কিন্তু আর এই যে ছিঁড়াটা থাকলো এটা কিন্তু তোমার খাতার সঙ্গে লাগা থাকবে। আর যখন তোমার খাতাগুলো দেখা শেষ হয়ে যাবে, এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে লিথোকোড রয়েছে, এই লিথোকোডের সঙ্গে তোমার এই যে নিচে যে লিথোকোড রয়েছে এটার সঙ্গে কিন্তু মিল রয়েছে। এটা দেখে এই লিথোকোড দেখে কিন্তু তোমাদের খাতাটা খুঁজে বের করা হবে। আর এই হচ্ছে তোমাদের এই এইভাবে কিন্তু তোমাদের বোর্ড খাতার উপরে বা সেটা শিক্ষকরা এটা কিন্তু ছিঁড়ে জমা নিয়ে নেবে। শিক্ষকরা কিন্তু এটা তোমাদের থেকে নিয়ে নেবে, জমা নিয়ে নেবে। জমা দেওয়ার পূর্বে তোমরা কি করবে, তোমাদের রোল নাম্বারটা এবং রেজিস্ট্রেশন নাম্বারটা, বিষয় কোডটা, অতিরিক্ত উত্তরপত্র এগুলো তোমার সঠিকভাবে দিয়েছে কিনা এবং শিক্ষকরা এখানে স্বাক্ষর দিয়েছে কিনা সেটা তোমরা বারবার করে দেখে নিবে, যাতে করে এগুলো ভুল না হয়। তো এটা যখন শিক্ষকরা জমা নেবে এটা কিন্তু তোমাদের খাতার সঙ্গে লাগাই থাকবে। তো এটা হচ্ছে তোমাদের বোর্ড খাতার ক্ষেত্রে। আর এটা হচ্ছে তোমাদের এমসিকিউ আমার শিটের ক্ষেত্রে। দেখো প্রথমে তোমাদের এসএসসি যেটা রয়েছে এটা কিন্তু টিক চিহ্ন দিয়ে দিতে হবে এবং এখানে তোমাদের দু হাজার পঁচিশ করে দিতে হবে। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ রোল নাম্বার, তো তোমাদের এখানে রোল নাম্বারটা লিখতে হবে। আমি এখানে লিখতেছি one two three four five six, double five দিলাম, যাই হোক আমি ডবল ফাইভ দিয়ে দিলাম। তারপর রেজিস্ট্রেশন নাম্বারটা নিচে যদি তোমরা একটু লক্ষ্য করো, এই যে রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে রয়েছে, তো আমি এখানে লিখতেছি one two three four five six seven eight nine zero.
তো এখন আমি এই বৃত্তটা সুন্দরভাবে ভরাট করব। আরেকটা কথা বলে রাখি, এই এমসিকিউ omr sheet-এর মধ্যে যেন কোনো ভুল না হয়, কারণ এটা সম্পূর্ণ কম্পিউটার মেশিনের মাধ্যমে দেখা হবে, সেক্ষেত্রে এটা যেন কোনো প্রকারের ভুল না হয়। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ পরীক্ষা এসএসসি, আমি এসএসসিটা সুন্দরভাবে এখানে ভিতরে ভরাট করে দিলাম। এরপর সেট কোড, এখন তোমাদের এমসিকিউর যে এমসিকিউটা দিবে, তোমাদের এমসিকিউ প্রশ্নপত্র দেবে, প্রশ্নপত্র এই সাইডে এভাবে দেখো, এই যে এভাবে চার কোণা থাকবে, এর মধ্যে ক সেট খ সেট এভাবে কিন্তু দেওয়া থাকবে। যেহেতু এখানে আমি দেখালাম যে তোমাদের বোঝানোর ক্ষেত্রে ক সেট, আমি এখানে কটা লিখলাম, তারপর এখানে কটা সুন্দরভাবে আমি এখানে বৃত্তটা ভরাট করে দিলাম, হয়ে গেল। এরপর রোল নাম্বার আমি দেখলাম যে ডবল ফাইভ রয়েছে, আমি এখানে ফাইভটা পূরণ করে দিলাম। এরপর আরেকটা ফাইভ রয়েছে, এটা আমি এখানে পূরণ করে দিলাম। এরপর ফোর রয়েছে, ফোরটা আমি এখানে পূরণ করে দিলাম। থ্রি রয়েছে, থ্রিটা আমি এখানে পূরণ করে দিলাম। টু রয়েছে, টুটা পূরণ করে দিলাম। ওয়ানটা আমি এখানে পূরণ করে দিলাম, হয়ে গেল। এরপর রেজিস্ট্রেশনের ক্ষেত্রে এখানে প্রথমে রয়েছে জিরো, আমি তোমাদের এখান থেকে জিরো, তো জিরোটা আমি পূরণ করে দিলাম। নাইন পূরণ করে দিলাম, এইট পূরণ করে দিলাম, সেভেনটা এখানে দিলাম, সিক্স এখানে দিলাম, ফাইভ দিলাম এবং ফোর দিলাম, থ্রি দিলাম, টু দিলাম, ওয়ান দিলাম। এখানে আমি সুন্দরভাবে বৃত্তগুলো বৃত্তগুলো ভরাট করে দিলাম। তোমরা এবার বৃত্তগুলো ভরাট করে দেবে। এরপর বিষয় কোড হচ্ছে একশো সাত, তো এখানে এখানে একশো সাত আমি লিখলাম, সেভেন রয়েছে, সেভেন আমি এখানে সুন্দরভাবে এখানে বৃত্তটা ভরাট করে দেবো। এরপর জিরো রয়েছে, জিরোটা এখানে বৃত্তটা ভরাট করে দেবো। ওয়ান রয়েছে, ওয়ানটা আমি এখানে বৃত্তটা ভরাট করে দেবো। এরপর এখানে তোমাদের কক্ষ পরিদর্শক তিনি কিন্তু স্বাক্ষর দিবেন এবং তারিখ দিবেন। আর এই সাইডে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখা গেল যে এক নম্বরে হচ্ছে খ, উত্তরটা পূরণ করে দিলে এভাবে, দুই নম্বরে গ পূরণ করে দিলে সঠিকভাবে, তিন নম্বরে ক পূরণ করে দিলে। এখন দেখা গেল যে তিন নম্বরে ক না হয়ে খ হবে, খটা যদি এবার পূরণ করে দাও, ডবল পূরণ করে দাও, সেক্ষেত্রে এমসিকিউটা বাতিল। কারণ কম্পিউটারের মাধ্যমে যখন তোমাদের এমসিকিউ আমার সেটা দেখাবে তখন কিন্তু এইগুলো আর ধরা হবে না, যেগুলো ডবল থাকবে সেগুলো কিন্তু বাতিল হয়ে যাবে। তো তোমরা অবশ্যই সতর্কতার সঙ্গে এই বৃত্তগুলো ভরাট করবে, কারণ একটা বৃত্ত যদি ভুল হয়, অর্থাৎ একটা এমসিকিউ কম হলে কিন্তু তোমার পরীক্ষা ফেল করবে। এখানে বলি, এখানে যদি তোমাদের তিরিশটি এমসিকিউ থাকবে, তিরিশটির মধ্যে সর্বনিম্ন পাশ করার জন্য তোমাদের কি করতে হবে, দশটি এমসিকিউ কারেক্ট করতে হবে। তাহলে যদি তোমাদের কোনো কারণবশত যদি নয়টি এমসিকিউ হয় তাহলে কিন্তু তুমি ফেল করবে। এ হচ্ছে বিষয়। আর এখানে আমি তোমাদের বোর্ড খাতা একই সঙ্গে এমসিকিউ সেটা কিভাবে তোমার বৃত্তটা ভরাট করবে টোটালি কিন্তু আমি এখানে পরিষ্কার করে দিলাম। আর এই বোর্ড খাতার এটা কিন্তু শিক্ষকেরা শ্রেণী নেবে, এটা তোমাদের তখন তখন যখন খাতাটা তোমাদের জমা নেবে তারপরে কিন্তু শ্রেণী নেবে। আরেকটা বিষয় পরিষ্কার করে দিই, কখনো তোমরা কিন্তু এটা ক্রস চিহ্ন দেবে না, এটা থেকে অবশ্যই তোমাদের বিরত থাকতে হবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।